হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। গন্ধ ভেজাল পাতার বড়া রেসিপিটা করতে আমি যা যা নিয়েছি: গন্ধ ভেজাল পাতা, ছোলার ডাল বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো ও সয়াবিন তেল। প্রথমে কাচের বাটিতে বেটে রাখা ছোলার ডালগুলো দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো। সর্বশেষে দেওয়া হলো গন্ধ ভেজাল পাতা। পাতাগুলোকে আমি কুচি করে আগে কেটে নিয়েছিলাম। এখন এগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন গরম তেলে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। তেলটাকে গরম করে নিতে হবে। এখন গরম তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে নেওয়া হবে। কড়াইয়ের মধ্যে বড়াগুলোর উপকরণগুলো দেওয়া হচ্ছে। এভাবে বড়াগুলোকে গরম তেলে ভেজে নিতে হবে। ছুরির সাহায্যে এভাবে বড়াগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। এভাবে নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন উঠিয়ে নিতে হবে। এই ছিল রেসিপি গন্ধ ভেজাল পাতার বড়া। ধন্যবাদ আপনাদেরকে।